Life is too short, so enjoy your life. My life, my rules. মানুষে কি কয় কইক, নিজের লাইফ নিজের মতো বাঁচো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি এই গরমে তোমরা সবাই ভালো আছো। তো আমরা ভালোই আছি। তো আমরা আজকে বাইরে হইছি মানে কোকরাঝাড় ন্যাশনাল পার্ক যাওয়ার জন্য। তো let's go. গাড়ির মধ্যে থাকা হয় না ঠিকই, কিন্তু আউস করছে ওয়াটার পার্ক যাব। তো বাড়াইছি আর কি নিয়ে, দেখি কি হয়, কিরম ফুর্তি করে। তো মেয়ের মেলা দিন ধরে আসা, তো পূর্ণ করি। ছোট থাকতে গেছিল, তো এখন বড় হয়েছে, এখন অল্প এনজয় করার ইচ্ছা গেছে, তো নিয়ে গেতে। ফাইনালি অনেকক্ষণ গাড়ির মধ্যে থাকার পরে আইসা দেখি যে পাইছি। তো আসার পরে দেখি আয়াম তো অবাক, এত গাড়িকে, অনেক গাড়ি, অনেক মানুষ। তো যাক, মানুষ থাইক, আমরা অল্প ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। তো সবে হাঁটাহাঁটি করে আর কি গেতেছি এন্ট্রি ফিস ভরার জন্য। মানে এন্ট্রি ফিস বেশি না, 300 করে একজনের। তো এখানে চেকিং চলতেছে। তো আমার ব্যাগের মধ্যে তো কিছু পাইলো না, পাইছে রজনীগন্ধা। তো রজনীগন্ধা ফালাই দেওয়া ছিল, আমি টপ করে মুখে ভরাই নিছি, ভালো করে নাই পয়সা দেখিনি নাই নাকি। তো এন্ট্রি ফিস ভরার পরে আমরা এখন ভিতরে যাবো।
কাপড় আনলাম না যে।
আমরা সবাই ড্রেস তো আনি নাই একজনও, তো ড্রেসটা আগে চেঞ্জ করে নিলাম। মানে এখানে পান যায় আর কি, ড্রেস ভাড়ায় পান যায়। তো আমরা চয়েস করে এটাই নিলাম, অন্য কাপড় আরো ভাল লাগে না। তো আমার মেয়ে খুব খুশি, এক্সাইটেড, সুইমিং পুলে যাত পারবো। পোলাহানের তো ওটাই আর কি এনজয়, ফুর্তি।
মানে মেঘ করো।